সব সবজির জন্য ম্যাজিক সারের সঙ্গে আপনাদের পরিচয় করে দিব, যা হান্ড্রেড পারসেন্ট আপনাকে ফলাফল দেবে। আপনার গাছের ফল ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য এই সাধারণ বাড়িতে তৈরি সারগুলো ব্যবহার করুন এবং আরও বেশি ছাদ বাগানকে গাছ ফলে ভরিয়ে তুলুন। আমরা সবাই জানি কলার খোসা সার হিসেবে অনেক উপকারী, কিন্তু এটার মধ্যে কি কি উপকার পাওয়া যায় সেটা অনেকেই জানি না, বা এটা কিভাবে সার তৈরি করতে হয়। কলার খোসা তে থাকে পটাশিয়াম সমৃদ্ধ, যা ফলের বিকাশের জন্য অপরিহার্য। কলার খোসাটি কিভাবে সার বানাবেন? কলার খোসা ছোট টুকরো করে কাটুন, গাছের গোড়ায় মাটিতে পুঁতে দিন অথবা কয়েকদিন পানিতে ভিজিয়ে তরল সার তৈরি করুন। এটা কিন্তু আপনার গাছের জন্য অনেক উপকার। আর সবার পরিচিত ডিমের খোসা। এই ডিমের খোসাতে ক্যালসিয়াম সরবরাহ করে, যা উদ্ভিদের কোষের দেওয়ালকে শক্তিশালী করে ও স্বাস্থ্যকর ফলের বৃদ্ধি ঘটায়। ডিমের খোসা দিয়ে কিভাবে আপনি সার তৈরি করবেন? শুকনো ডিমের খোসা ব্লেন্ডারে বা মটারে গুঁড়ো করে নিন। এই ডিমের খোসা কিভাবে আপনি গাছে দিলে সবথেকে বেশি উপকার পাবেন? গাছের গোড়ার চারপাশে ডিমের খোসা গুঁড়া ছিটিয়ে দিন অথবা মাটিতে মিশিয়ে দিন। এই দুই কলার খোসা আর ডিম, ডিমের খোসা, এই দুই সংমিশ্রণে যদি আপনি একটি সার তৈরি করে গাছের গোড়ায় দিতে পারেন তাহলে অনেক উপকার পাবেন। আপনি এটা মাসে একবার হলেও বাড়িতে তৈরি করা এই সারটি আপনার গাছের গোড়ায় দিবেন, প্রচুর ফসল তাহলে আপনি পেয়ে যাবেন। তাহলে আজ থেকে কলার খোসা, ডিমের খোসা ফেল।